আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ও গো নবীজি, দিনের বেলা তো আপনার অনেক বেশি কাজ, একটা মিনিট অবসর থাকার সময় নাই। খেয়াল করেন, নবীজির সারাদিন যে অনেক কাজ, একটা মিনিট অবসর থাকার সময় নাই। এই অনেক কাজটা মৌলিকভাবে কিসের কাজ? ইসলাম প্রচারের কাজ, আল্লাহর কালিমাকে উড্ডীন করার কাজ, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনটাকে এমনভাবে আল্লাহর দ্বীনের দাওয়াতের জন্য উৎসর্গ করেছিলেন। আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছেন, আপনি তো পুরা দিন ব্যয় করে দিচ্ছেন, আপনি তো নিজের জানটা উৎসর্গ করে দিচ্ছেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের নিকট এমন একজন রাসূল এসেছেন, মিন আনফুসিকুম, তোমাদের নিজের মধ্য থেকেই, তোমাদের আরবের মধ্য থেকেই একজন রাসূলকে আমি পাঠিয়েছি। যে রাসূল কেমন? আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা অপদস্থ হবে, তোমরা লাঞ্ছিত হবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে। যেই রাসূল একটা মুহূর্তের জন্য এটা কোনোদিন বরদাস্ত করতে পারেন না, সহ্য করতে পারেন না, তোমরা দ্বীন থেকে মাহরুম হয়ে যাবে, তোমরা জাহান্নামের দিকে চলে যাবে। যেই রাসূল এটা কোনোদিন সহ্য করতে পারেন না, হারিসুন আলাইকুম, তিনি অত্যন্ত লোভী। কিসের লোভী? তোমাদেরকে জান্নাতে ঢুকানোর জন্য লোভী। হারিসুন শব্দের অর্থ ওলামায়ে কেরাম জানেন লোভী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমাদের জন্য আমি এমন একজন রাসূল পাঠাইছি, যে রাসূল নাকি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য বড় লোভী। বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিনদের জন্য তার দিলের মধ্যে দয়ার কোনো অভাব নাই। সুবহানাল্লাহ। নবীজি নিজের দিন উৎসর্গ করেন, ঘুম উৎসর্গ করেন, খাবার উৎসর্গ করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন কখনো এমন হয় নাই দুই দিন লাগাতার নবীজির ঘরে চুলা জ্বলছে, এটা কোনোদিন হয় নাই। আজকে রান্না হলে কালকে রান্না হয় নাই, সকালে রান্না হলে বিকালে রান্না হয় নাই, বিকালে রান্না হলে সকালে রান্না হয় নাই। আম্মাজান আয়েশা বলেন, অনেক অনেক সময় এমন হয়েছে তিন দিন পার হয়ে গেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চুলা জ্বালাইয়া রুটি বানাইয়া নবীজিকে যে খাওয়াবো ওই সুযোগ, ওই সামর্থ্য আমাদের ছিল না। খেয়াল করেন, নবীজি যদি উম্মতের এত ফিকির না করে, দাওয়াতের এত ফিকির না করে, মানুষকে জাহান্নামমুখী মানুষকে জান্নাতে নেওয়ার ফিকির না করে, দুনিয়ার জন্য যদি কিছু কিছু ফিকির করতেন, তাহলে নবীজির এভাবে কি না খায়া থাকা লাগতো? বলেন, না খায়া থাকা লাগতো? খেয়াল করেন, যেই নবীর দিলের মধ্যে এমন আগুন, যেই নবীর দিলের মধ্যে এমন ব্যথা, আমি যদি সেই নবীর আদর্শের উম্মত হয়ে থাকি, আমি যদি সেই নবীর দিলের নূর আমার ভেতরেও কিছুটা এনে থাকি, তাহলে উম্মত জাহান্নামের দিকে যায়, আমি কেমনে ঘুমাই? আরে আমার, আমি যখন মসজিদের দিকে আসি, ও ভাই ভালো ভালো করে খেয়াল করো ভাই, আমি যেই দোকান থেকে উঠে নামাজ পড়ার জন্য মাগরিবের মধ্যে আসলাম, আমি আসার সময় কিন্তু বহু মানুষকে দেখে আসছি, সে তো মসজিদে আসে না। আমি আবার এশার জন্য যখন মসজিদে আসি, বহু মানুষ এমন দেখা যায় এশার জন্য মসজিদে আসে না, ফজরের জন্য যখন ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদে আসি, তাকাইলে দেখা যাবে এক এক বিল্ডিং এর মধ্যে শত শত মানুষ, এক এক বিল্ডিং এর মধ্যে ডজনে ডজনে ফ্যামিলি থাকে, তিরিশ চল্লিশ পঞ্চাশটা ফ্যামিলি থাকে। অধিকাংশ ফ্যামিলির বাসায় বাতিটাও পর্যন্ত জ্বলে না, সর্বত্র দুই একটা ঘরে একটু বাতি জ্বলে দেখা যায়। সমানে যখন মানুষ জাহান্নামের দিকে দৌড়ায়, মানুষ কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনা শুনা নিজেকে জাহান্নামের আসামি বানায়। সমানে সমাজের মধ্যে জুয়া খেলা, জুয়ার আসর বানায় নিজেকে জাহান্নামের আসামি বানায়। সমাজের চিপা চাপার মধ্যে নেশা দ্রব্য মদ বিক্রি কইরা নিজেকে জাহান্নামের আসামি বানায়। কত মানুষ নিজের দাড়িগুলো একদম ক্লিন শেভ কইরা নিজেকে জাহান্নামের আসামি বানায়। ও মুসলমান, ও আমার যুবক ভাইরা, তোমাদেরকে খুব ভালো করে বলছি, একদম কলিজার থেকে বলছি, খুব ভালো করে খেয়াল করো। আজকে যদি এমন হইতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাসা থেকে মসজিদে যাচ্ছেন আর দেখতে পাচ্ছেন ওনার উম্মতেরা নামাজ না পড়া দোকানদারি করতেছে, ওনার উম্মতেরা নামাজ না পড়া খেলার মাঠে ঘুরতেছে, ওনার উম্মতেরা নামাজ না পড়া মোবাইল টিপতেছে। বলো, আমার নবী কি বইসা থাকতে পারতেন? আমার নবী কি তাদেরকে কিছু না বইলা মসজিদে আসতে পারতেন? আমি মনে করতেছি কে নামাজ পড়লো না পড়লো আমার দেখার দরকার নাই, কে জান্নাতের দিকে আসলো না আসলো আমার দেখার দরকার নাই, কে বুঝলো আর না বুঝলো আমার দরকার নাই, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই আমার জন্য যথেষ্ট। না ভাই, না ভাই, নবীজির মহাব্বত তোমার ভেতরে ঢুকে নাই, নবীজির কলবের জ্বলন তোমার ভিতরে ঢুকে নাই, নবীজির সিনার নূর তোমার ভিতরে ঢুকে নাই। যতদিন পর্যন্ত এই তড়প, এই ব্যথা, এই দরদ তোমার অন্তরে না ঢুকবে, আমার অন্তরে না ঢুকবে, কসম করে বলছি, কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারীর পরিচয় দেওয়া আমাদের জন্য কোনোদিন বৈধ হবে না।